সকল সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন পতনের আন্দোলন শুরু করে আমার ভাই এবং বন্ধুগণ দেশ আমরা নতুন করে আর একবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বলে দেশের মানুষ কিছুটা সুস্থির সাথে যখন জীবন যাপন শুরু করেছে তখন আমরা লক্ষ্য করেছে একটা দল নির্বাচন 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 চিকির তলে। পরবর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে জনতন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্ম শুরু করেছে এটার জন্য মাস্টার ডিগ্রি এটার জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জনগণের কথা বলতে শুরু করেছে এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে এদেশের আমরা সেই কাছে জানতে চাই তারিখে আপনার নেতা কর্মী হত্যা হয়েছে আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল আমরা মনে করি জনগণ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন পতনের আন্দোলন শুরু করে জুলাই অবস্থাতে যে শুনেছি, শুনেছি ওদের বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই শুনেছে শুনেছি মানে আপনাদের প্রধান থেকে এখন জয় বাংলার হয় ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না আসন সম্মানিত ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জমাত ইসলামের সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একবার সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি